আপনার গরু কি খাবারে অরুচি, ওজন কমে যাচ্ছে ধীরে ধীরে, বারবার অসুস্থ হচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই, কারণ আমরা নিয়ে এসেছি এসকেএফ কোম্পানির একটি বিশ্বস্ত সমাধান, protimim vet syrup. অনেক সময় ভালো ভালো খাবার দেওয়ার পরও গরু খেতে চায় না, শুধু চেয়ে থাকে কিন্তু মুখে তুলে নেয় না। এমনটা আমার খামারেও হয়েছিল। বাছুরের ওজন কমে যাচ্ছিল, দুধ উৎপাদন হ্রাস পাচ্ছিল, মনে হচ্ছিল কিছু একটা ঠিক নাই। তখনই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে ব্যবহার করলাম protimim vet syrup. মাত্র কয়েকদিনের ব্যবহারেই আমি দেখতে পেলাম তার পরিবর্তন। protimim ভ্যাট একটা অ্যাডভান্স ফর্মুলা সিরাপ। এতে আছে আঠারোটি অ্যামাইনো অ্যাসিড ও তিনটি গুরুত্বপূর্ণ মিনারেল। এটি গরুর, ছাগল, মুরগি এবং কবুতরের ক্ষেত্রে ব্যবহার করা যায়। গরুকে কখন এবং কেন খাওয়াবেন protimim ভ্যাট? খাবারে অরুচি, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে, শীত, গরম এবং ট্রান্সপোর্টের ধকলের জন্য, অ্যান্টিবায়োটিকের পর যে ধকল হয় সেটার জন্য, গাভীর গর্ভবতী হলেও খাওয়ানো যায়। রোগ থেকে সেরে ওঠার পর যে ধকল, তখন protimim ভ্যাট গুরুত্বপূর্ণ। মাত্রা বা ব্যবহার বিধি: বাছুর প্রতিদিন দশ মিলি করে খাওয়াবেন পরপর দশ দিন। বকনা বাছুর বা ষাঁড় বাছুরের ক্ষেত্রে প্রতিদিন তিরিশ মিলি খাওয়াবেন পরপর পনেরো দিন। মোটা তাজা গরুর ক্ষেত্রে পঞ্চাশ মিলি করে খাওয়াবেন প্রতিদিন পরপর পনেরো দিন। গাভীর দুধ উৎপাদনের জন্য প্রতিদিন পঞ্চাশ মিলি করে খাওয়াবেন পরপর পনেরো দিন। আপনার গরুর স্বাস্থ্য আপনার গরুর স্বাস্থ্য, ওজন এবং উৎপাদন বাড়াতে আজই ব্যবহার করুন protimim ভ্যাট এসকেএফ কোম্পানির। খামার হোক লাভজনক, প্রাণীগুলো থাকুক সুস্থ। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। বেল বাটন বাজিয়ে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। নতুন নতুন খামার তথ্য অবশ্যই পাবেন। বন্ধুগণ, আজ এই পর্যন্তই। আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।